বনি ইসরায়েলের যুগে তিন বন্ধু মিলে মরুর প্রান্তরে হাঁটা শুরু করলো। তিন বন্ধু মিলে বলল, বন্ধু আজকে চলো আমরা সফর করে আসি। মরুর প্রান্তরে কিছু সময়, আসরের সময়, সন্ধ্যা হবে হবে ভাব, এর ভিতর ঝড় বৃষ্টি এসে গেছে। এখন তারা কি করবে? ঝড় বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে তিন বন্ধু মনে মনে চিন্তা করলো, আমাদের বাঁচার তো একটা রাস্তা খোঁজ করতে হবে। এখন আমরা যাব কোথায়? অন্ধকার, আমাদের যাওয়ার তো কোনো জায়গা নাই। মরুর পাশে একটা সুড়ঙ্গ ছিল, গুহা ছিল। এই গুহার ভিতর তিন বন্ধু প্রবেশ করলেন বাঁচার তাগিদে। আমরা বলে থাকি না জীবন বাঁচানো ফরজ বলে অনেক মশলা খাটাই না, খেয়াল আছে তো? খরগোশের মতন কান খাড়া করতে হবে। কি শিক্ষা দিচ্ছে এটা আপনার আমার জানতে হবে। আমাদের মূল তাফসির কারক হুজুর আসবেন, তার আগে আমি মুক্তাসার কথা বলতেছি, আমার কথার দিকে খেয়াল করতে হবে। সম্মানিত আমার ভাইরা, তিন বন্ধু বাঁচার তাগিদে একটা গুহার ভিতরে ঢুকলো। ঢোকার সঙ্গে সঙ্গে কিছু সময় পর গুহার দরজাটা বন্ধ হয়ে গেল। বিপদ কিনা জোরে আওয়াজ করে বলেন, বিপদ কিনা? হঠাৎ করে গুহার রাস্তাটা কোথা থেকে একটা পাথর এসে বন্ধ হয়ে গেল। তিন বন্ধু মনে মনে চিন্তা করতে লাগলো, হয়তো দু এক মিনিট অক্সিজেন পাবো, এরপরে হয়তো সবাই মারা যাব। হাই হাই, কি পাপ করলাম, কি অন্যায় করলাম। সবাই আল্লাহকে ডাকতে লাগলো, আল্লাহ আমরা কি অপরাধ করেছি, আমাদের এই শাস্তি কেন হচ্ছে? আল্লাহর কাছে ডাকাডাকি করতে করতে তিন বন্ধু মিলে এক জায়গায় নামাজের সূরাতে বসছে, তাশাহুদের সূরাতে বসছে। বসার পরে প্রথম বন্ধুকে জিজ্ঞাসা করতেছে, বন্ধু আজকে বাঁচার কোনো উপায় আমাদের নাই, তাহলে আমাদের বাঁচতে হলে যার যে ভালো আমল আছে, যার যে ভালো আমল আছে তার বদলা নিয়ে আমাদেরকে আজকে বাঁচতে হবে। প্রথম বন্ধুর কাছে জিজ্ঞাসা করা হলো, তোমার জীবনে সব থেকে যে ভালো কাজটা আছে, তোমার জীবনে সব থেকে যে ভালো গুণটা আছে, সেটার ওসিলা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। প্রথম বন্ধু আল্লাহর কাছে যখন তাশাহুদের নামাজের সূরাতে যখন বসে দুটো হাত তুলে আল্লাহকে বলছেন, আল্লাহ আমার জীবনে একটি ভালো কাজ করেছি বলে মনে হয়, সেই কাজটি হলো আমি একজন রাখাল ছিলাম। আমি একজন কি ছিলাম? রাখাল ছিলাম। রাখাল থাকার সময় আমি দুধ দহন করতাম। দহন করার পরে আমি সর্বপ্রথম আমার সন্তান স্ত্রীদেরকে মুখে দিতাম না, সর্বপ্রথম আমার বৃদ্ধ পিতা মা মা তার মুখে দিতাম। একদিন রাত্রে আমার অনেক দূর থেকে আসতে অনেক রাত হয়ে গেছে, এসে দেখে আব্বা আম্মা ঘুমিয়ে আছে দুধ না পান করে। উনি মনে মনে ভাবতেছেন আব্বা আম্মা হয়তো ঘুমায় আছে, এখন ডাকা উচিত হবে না। সারা রাত জেগে আছেন। ভোরবেলায় ফজরে আজানের সময় যখন আজানের আওয়াজ কানে গেছে, ওই রাখালের পিতামাতার আওয়াজ যখন কানে গেছে নামাজের সময়, যারা মুমিন মানুষ তারা আজান শুনলে তাদের ঘুম ভেঙে যায়। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহওয়ালা মানুষ তারা আল্লাহর নাম শুনলে তাদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখতেছে তার ছেলে একটা পেয়ালা নিয়ে দুধ নিয়ে সারা রাত দাঁড়িয়ে রয়েছে। বাবা, তুমি এত রাত দাঁড়িয়ে রয়েছো কেন? তা বলতেছেন, আমার আসতে দেরি হয়েছে, আপনারা দুধ না পান করে ঘুমিয়ে আছেন, সেজন্য সারা রাত আমি দাঁড়িয়ে আছি। যখন সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আমার স্ত্রী সন্তান তারাও না খেয়ে শুয়ে আছে। আমি মনে মনে ভাবলাম আপনি যত সময় আপনারা যত সময় দুধ না পান করবেন আমি কাউকে পান করাবো না। আল্লাহু আকবার। ওই কথা বলে যখন যুবকটি আল্লাহর কাছে চাইলেন, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নিলেন। আরো একবার বলি আল্লাহু আকবার। সেই আল্লাহ এখনো আছেন না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে গুহার পাথরটা এক কিঞ্চিত পরিমাণ ফাঁকা করে দিলেন। এখন মনে মনে চিন্তা করলেন, আমাদের হয়তো বাঁচার একটা ব্যবস্থা হলো, অক্সিজেন পাচ্ছি, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করতে লাগলো। এরপরে দ্বিতীয় বন্ধু বলতেছেন, বন্ধু তোমার জীবনে সব থেকে যে ভালো গুরুত্বপূর্ণ কাজটা আছে, এই কাজটা আল্লাহর কাছে চাও, বলে আল্লাহ হয়তো আমাদের মাফ করতে পারে। এখনো বেরিয়ে আসার সুযোগ হয় নাই, সামান্য একটু খুলছে গুহার সেই দরজা, মুখ, পাথরটা একটু নড়ছে। দ্বিতীয় নাম্বার বন্ধু আল্লাহর কাছে, যুবকটি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার অনেক যৌবন শক্তি দিয়েছিলে তুমি, আমার যৌবন বয়সে আমার এক চাচাতো বোনকে আমি কুপ্রস্তাব দিয়েছিলাম। চাচাতো বোন প্রস্তাবে রাজি না হয়ে বলল, তুমি যদি ধন দৌলত অর্থ সম্পদ কামাইতে পারো তখন আমার প্রস্তাব নিয়ে আবার আইসো। একদিন কারা অনেক একশো দেড়হাম স্বর্ণ নিয়ে সেই যুবকটি তার চাচাতো বোনের কাছে গেল। যাওয়ার পরে চাচাতো বোন রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই যুবকটি দোয়ার ভিতর বলতেছেন, আমরা সমস্ত কাপড় চোপড় খুলে ফেললাম, কুপ্রস্তাবে আমরা রাজি হয়ে গেলাম। এর ভিতর থেকে আমার চাচাতো বোনটা আওয়াজ তুলতেছে, ইত্তাকিল্লাহ, ও আমার চাচাতো ভাই, তুমি আল্লাহকে ভয় করো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার কলবের ভিতরে একটা ধাক্কা লাগলো। আমি সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে ওইখান থেকে দূর হয়ে আমি চলে আসলাম। ওই সময়টা আসা আমার জন্য অনেক কষ্টকর ছিল। খারাপ কাজ করার সময় আমার ওখান থেকে উঠে আসার সময় অনেক কষ্ট লাগছিল। আল্লাহ তোমাকে ভয় করে আমি ওই দিনের ওই কাজটা থেকে আমার নিজেকে হেফাজত করেছিলাম। আল্লাহ তুমি যদি কবুল করে থাকো আমার ওই কাজটা, তুমি আল্লাহ তুমি আমাকে আজকের এই ওসিলা আমাদেরকে আজকের থেকে মাফ করো। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে দোয়া করতে না করতে যুবকটি ওই পাথরের দ্বিতীয় অংশ আরো একটু খুলে গেল। সুবহানাল্লাহ জোরে বলবেন না, বাড়ি গিয়ে কন। আমি আপনাদের কিচ্ছা কাহিনী শোনাচ্ছি না, বুখারীর বর্ণনায়, মুসলিম শরীফের বর্ণনায় এই হাদিসটা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, দোয়া করলে আসলে দোয়ার মতন দোয়া করলে কবুল হয়। তৃতীয় নাম্বার বন্ধু যখন দোয়া করলেন, আল্লাহ আমাদেরকে আজকে থেকে হেফাজত করো, মাফ করো। আমি আমার জীবনে একদিন আমার বাসায় রাখাল কাজ করত। একদিন এক রাখাল, এক যুগ দুই যুগ পরে সেই রাখাল আসছে, সেই দিন আমি টাকা দিতে পারছিলাম না। সেই রাখাল আসার পরে আমি সেই রাখালকে বললাম, তুমি তো পাইতে মাত্র আমার কাছে পাঁচশো টাকা। কত টাকা? এভাবে বর্ণনায় আপনাদের বোঝানোর জন্য বলতেছি, পাঁচশো টাকা সামথিং। এই পাঁচশো টাকা পাওয়ার পর তোমার ওই পাঁচশো টাকা দেওয়ার জন্য একদিন আমি রেডি হলাম, এসে দেখি তুমি চলে গেছো। এক যুগ পরে আসছো, এসে দেখো এই তোমার পাঁচশো টাকা দিয়ে আমি কয়েকটা খামার করেছি, ছাগলের খামার, ভেড়ার খামার, হাজার হাজার ছাগল হয়েছে, এই সবগুলো তোমাকে দিয়ে দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ। এই সবগুলোর মালিক তুমি, এই সবগুলোর মালিক আমি না। ওই যুবকটি এই কথা বলার পর ওই কাজ করা লোকটা বলতেছে, মিয়া আমার সাথে আর কি মারতেছেন নাকি? ফাজলামতি করার একটা সীমা থাকে। এতগুলো ভেড়া, এতগুলো ছাগলের মালিক আমি কেমনে তা হয়? ঘটনা যখন ভেঙে চুরে বলল, তখন শুনলো, বুঝলো, বুঝার পরে তাকে বলল তার আমানত ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন কেঁদে কেঁদে দোয়া করলো, আল্লাহ তার আমানত তো আমি তখন ফেরত দিয়েছি, এটা যদি তুমি কবুল করে থাকো নিশ্চয়ই শুধু তোমাকে ভয় রেখে, তোমাকে রাজি খুশি রেখে এই কাজটি করেছি, আল্লাহ এই উসিলায় আমাদেরকে মাফ করে দাও। ওই যুবকটি দোয়া করতে না করতে আল্লাহ রব্বুল আলামিন পাথরের সমস্ত অংশগুলো খুলে দিলেন। পাথরটা গুহা থেকে সরে গেল। তাহলে কিসের ওসিলায়? ভালো কাজ, দোয়ার ওসিলায়।
ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনেছি না, চার মাযহাবের একজন। উনার একটা ঘটনা আছে, উনি হাদিস সংগ্রহের কাজে বের হয়েছিলেন। কিছু দূর যেতে না যেতে এক যুবকের সাথে দেখা হলো। যুবককে বলল, যুবক যুবক তুমি কি আমাকে রাত্রে তোমার কাছে আশ্রয় দিবা, থাকতে দিবা? যুবক বলল, হ্যাঁ অবশ্যই থাকতে দিব, আপনি একজন ভালো মানুষ। ইমাম আহমদ ইবনে হাম্বল সেই যুবককে বলতেছেন, আপনাকে দেখে একজন ভালো মানুষ মনে হচ্ছে, অবশ্যই আপনি আমার এখানে থাকবেন, আমার দোকানে থাকবেন। সকলে তাকবীর দিন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের প্রধান মেহমানের আগমন, শরীফুল ইসলাম নোমানী হুজুরের আগমন। আল্লাহ পাক হুজুরকে কবুল করুক, সকল বলি আমিন। ঘটনাটা শেষ করে আলোচনা এখানে সমাপ্তি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন যে অবশ্যই তোমাকে দেখে যখন ভালো মানুষ হলো, আমি তোমার কাছে আশ্রয় নিয়ে থাকতেছি। যুবকটি বলেন, হুজুর অবশ্যই আপনি আমার এখানে থাকবেন আজকে, কোনো সমস্যা নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের কাছে জিজ্ঞেস করে, যুবক তুমি যা করো ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ, বিষয় কি বুঝলাম না কিছু। যখন এভাবে রুটি বেলে আর বলে আস্তাগফিরুল্লাহ, ক্যাশে টাকা রাখে আর বলে আস্তাগফিরুল্লাহ, এভাবে যে কাজ করে বলে আস্তাগফিরুল্লাহ। এখন ইমাম আহমদ ইবনে হাম্বল প্রশ্ন করলো, যুবক বিষয় কি, তুমি যা করো আস্তাগফিরুল্লাহ বলো? তা যুবকটি বলতেছেন, হুজুর আমার জীবনে আমি যা চেয়েছি সব কিছু পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার জীবনে আমি যা চেয়েছি আমি সব পেয়েছি, কিন্তু আমি একজনকে পাই নাই। শুনেছি এই জামানার মুহাক্কিক একজন আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তার সাথে শুধু আমার মুলাকাত হয় নাই। আর আমি আল্লাহর কাছে আমি যা চেয়েছি এই ইস্তেগফারের ওসিলায় আল্লাহ আমাকে মুস্তাজাব দাওয়া করে দিয়েছে। আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ কবুল করে। এই যুবক বলতেছেন, হুজুর আপনি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি আসলে বুঝতে পারি নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকটিকে বুকে ধরা জড়া ধরে নিয়ে বলতেছেন, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল, তোমার তার কাছে যাওয়া লাগবে না, আমি তোমার কাছে আসছি। আল্লাহু আকবার। তাহলে কিসের বদৌলতে? দোয়া, ইস্তেগফার আল্লাহর একদম খাস মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কখনো ফেরত দিবে না। তাহলে আমাদের আজকে শিক্ষার মূল ঘটনা, দোয়ার মতন দোয়া হলে আল্লাহ কবুল করেন, কথা বলেন ঠিক কিনা? এই তিন যুবক থেকে আমরা যে শিক্ষা পাই, আমাদের আল্লাহর কাছে ইস্তেগফার করে আমরা পরিপূর্ণ পবিত্রতা হয়ে ওই কাজ আর জীবনে করব না, তেমন ইস্তেগফার করে যদি আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদের সমস্ত দোয়া কবুল করবেন, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো মুসলমান? একটা তাকবীর হয়ে যাক, লিল্লাহে তাকবীর, ভোলার আওয়াজে হোক, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।
ঘরে ঘরে বললেন কেন? কয়জন? আল কোরআনের আলো। আল্লাহ কবুল করুক। সংসদে জ্বললে আমাদের সমস্ত সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করে নেবে। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।